তো এদিক দিয়ে নূরবাবু খাচ্ছে সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা যে অনলাইন থেকে কি আনলাম সেটাই বক্সে আপনাদের সাথে দেখাবো। তো নূরবাবু জানে না এটা কিসের কি অর্ডার দিছি, নূরবাবু আসলেও জানে না। আমি কালকে এটা অর্ডার দিছি, আজকে আসছে। তো আমরা যে ছোটোকালে দেখা যায় অনেক কিছু খাইতাম, যেমন আমরা বলতাম আগে কটকুটি, তারপরে সে নারকেলের লাড়ু, তারপরে চীনা বাদাম দিয়ে ইয়া দিয়ে চীনা বাদাম দিয়ে একটা আরেকটা কটকটি বানাইতো। তো ওইটা দেখতেন অনেক ছোটোকালে দেখা যায় ছোটো ছোটো মিষ্টির মতন ব্যস্ত, 8 আনা করে 1 টাকা করে। আবার আছে শম্পাপুরি, এই যে দেখেন শম্পাপুরি। তো এই যে এটি অর্ডার দিছি, এইটা হচ্ছে এই যে
আর এটা কি? বাদাম।
এগুলো মাঝে মাঝে আমি এখনো খাই, এই যে মাঝে মাঝে এখনো খাই। এই যে তো ইয়াতে দেখা যায় ব্যানে বেচে, তারপর দোকানও বেচে। ব্যানে যেগুলো বেচে এগুলো ওরা প্রতিদিন, এটা প্রতিদিন মনে হয় বানায় বেচে। এই যে এটা কয়টা জানি জানি না কয়টা দিছে। তো 7টা আইটেম আনছি আমি। এটা দেখেন,
বাদামি পাপড়।
এটা হচ্ছে শর্মা পাপড়, কাঁচা লাড্ডু, এই যে কাঁচা লাড্ডু, এটা অনেক মজা নারকেলের। আর এটা হচ্ছে নারকেলের লাড্ডু। আর এটা হচ্ছে কি বাজে কি আবু বলো,
না।
এটা তিলের লাড়ু। তো ভাবির সবচেয়ে আমি এগুলো থেকে চেক করে আনছি। তো ভাবি মনে দেখছে, দেখার পর বলতেছে আমার বয়মনি সবচেয়ে পছন্দ হয়েছে। তো ভাবি বলতেছে আমার পাকের ঘরে সুন্দর রাখা যাবে, তো আমি ছোটো ছোটো বয়মে সব কিছু রাখবো। তো আমি প্রথম মনে করছি এই বক্স দেখাইছে না, এই বাটি দেখাইছে, তো আমি মনে হচ্ছে এই বাটি দিব। তা আমি পেজ আবার নক করছিলাম, তো বই দেখা যায় এগুলো দেওয়াতে সুবিধা হয়েছে।
হুম হুম।
আরেকটা আছে তো আপু, সবগুলো দাও, বের করো,
বের করে ফেলো এখন।
বের করো। তো নূরবাবু আগের থেকে অনেকটা ভালো, ক্যামেরা একটু ধরো। তো এই যে নূরবাবু আগের থেকে অনেকটাই একটু সুস্থ হয়েছে, যে দেখেন মাশাআল্লাহ, এই যে হাতের গোটাগুলো অনেক যাচ্ছে, এই দেখেন। তো আজকে আমাদের আবার ট্রিটমেন্ট আছে পুরো শরীরে।
নাই, শেষ।
আজকে নাই, আজকে লোশন শেষ। তো আজকে
আরে আজকে না, গত সপ্তাহে শেষ হয়েছে।
আজকে রবিবার না,
আজকে রবিবার হলে কি হয়েছে? 3 সপ্তাহ না?
3 সপ্তাহ শেষ। ও আমার তো খেয়াল নাই।
হ্যাঁ, 3 সপ্তাহ শেষ।
তো নূরবাবু খাচ্ছে, খেয়ে দেখো কেমন লাগতেছে, কেমন লাগে? ভালো লাগে। আমাদের ছবি নাও সুন্দর করে। তো এটা অনেক পছন্দ হয়েছে ফারজিতামণির। ফারজিতামণি এটা রাইখে ফ্রিজে রাইখে দিছে। তো এই যে নূরবাবু, তো দোয়া করবেন ছেলেটার জন্য, এগুলো সব ভালো হয়ে যায়।
এগুলোই হয়েছে, এগুলোই হয়েছে।
মানে এগুলোই আছে না, এগুলো গেরিটাও কমে গেছে আলহামদুলিল্লাহ।
হুম।
তো বাচ্চাদের কিছু কিছু জিনিস দেখা যায় না বলে আরও ভালো লাগে, তো ওদের ভালো লাগে। তো নূরবাবু বলতেছে চকলেট আনাও নাই, নূরবাবু চকলেটের ইয়া মনে করছে।
এই
তাই ভাবির জন্য এগুলো বয়ামগুলো সুন্দর হয়েছে। ওই যে দেখেন, পড়ে গেছে দেখছেন?
হ্যাঁ, নুরের টুইন টাওয়ার।
এই যে এই খেলাটা খেলছেন নাকি ভাবি কোন?
ধরো ধরো,
নূরবাবুর পড়ে গেছে, চিন্তা করছেন?
নুরের বিল্ডিং ভেঙে গেছে।
তো খেয়ে দেখেন কোনটা কোন স্বাদ।
এই যে, এই দেখ,
নূর দেখো নাই বাদামটা না?
পড়বে তো। এই যে এটা,
তো নূরবাবু এগুলো সাজাইতেছে দেখেন।
এই যে নুরের।
নূর এগুলো মাঝে মাঝে কিনে খায়। তো ওরা ছোট পাতলা বানাইছে না, অনেক পাতলা বানাইছে, দোকানেরটা ভারী অনেক।
হুম, এটা হলো পিনাট বাটার।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
এরকমই।
আর
এটাও নেচার ই পেজের নাম।
তো পেজের নামটা বলে দিল ভাবি। তো আনলাম, তো ভালো লাগলো।
বেশি মিষ্টি খাবো না।
তো অনেক অ্যাড দেখতেছি অনেক পেজে, তো যে পেজ ভালো নেসার ই যে পেজটা ওইটার থেকে আনছি, ওইটার ইয়াটা আমার তো ভালো লাগছে। তো আরও কিছু কিছু পেজের ভিতরে আপনার এই মিঠাই লাড্ডু দেখাইতেছে, তারপরে আপনার এই ইয়া দেখাইতেছে, কি জানি দই, এগুলো দেখাইতেছে। তো সবগুলো এনে এনে একটু দেখবো কি অবস্থা, কোন পেজেরটা ভালো। তো যে পেজের ইয়া ভালো সেই পেজের থেকে আনবেন, ভালো লাগবে। আর আমার মনে হয় জ্বর আসতেছে, এই যেন জ্বর ঠোয়া পড়তেছে। আর কালকে মেহেদি পরছিলাম দেখছেন।
হ্যাঁ, ভালো লাগে না, অনেক মিষ্টি না না।
তো ভাবি বলতেছে অনেক মিষ্টি। তো মিষ্টি জিনিসটা আমার তো সবসময় বেশি ভালো লাগে। ডায়াবেটিস হইলে কী হয়েছে, মাঝে মাঝে হালকা পাতলা মিষ্টি আমি খাই, তো একটু মাঝে মাঝে মুখে দেই, তো ভালো লাগে আমার তো। তো আপনারা সবাই বলবেন আপা আপনার তো ডায়াবেটিস, তা কীভাবে খান? ডায়াবেটিস এসে হালকা হলেও আমি একটু খাই, মাঝে মাঝে রাখি। তো আর এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে সেই জন্য আনছি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে লাইক করে যাবেন। আর সবার কমেন্টস নিয়ে একদিন আবারও চলে আসবো হঠাৎ করে, যেমন ওদিনকে আসছি।
একটু নূরের পরীক্ষাটা শেষ হোক, তারপর আসবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।